দেশের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে রাজশাহী বিভাগের তৃতীয় ও চতুর্থ পর্যায়ের বাহাত্তরটি উপজেলার নির্বাচনে নবনির্বাচিত একাত্তর জন চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান সহ সাতচল্লিশ জন ভাইস চেয়ারম্যানগণের শপথ বাক্য পাঠ অনুষ্ঠিত হয়েছে। বিশেষ প্রতিনিধি সিয়াম আক্তার সাজিদ জানান, মঙ্গলবার সকালে রাজশাহীস্থ শিল্পকলা একাডেমির সম্মেলন কক্ষে এই শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। অসুস্থতাজনিত কারণে একজন চেয়ারম্যান ও একজন মহিলা ভাইস চেয়ারম্যান অনুষ্ঠানে অংশগ্রহণ করতে না পারায় শপথ গ্রহণ থেকে বিরত থাকেন। রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ের পক্ষ থেকে আয়োজিত অনাড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানেরা উপস্থিত হয়ে সকল কার্যক্রম সম্পূর্ণ করে মঞ্চে আসন গ্রহণ করেন। এরপর আনন্দঘন পরিবেশে শপথ বাক্য পাঠ করান রাজশাহীর সুযোগ্য বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। ঈশ্বরদী, আটঘরিয়া ও পাবনা সদর উপজেলা থেকে নবনির্বাচিত চেয়ারম্যান এমদাদুল হক রানা, তানভীরুল ইসলাম ও শাহিন ইসলাম সহ বাহাত্তরটি উপজেলা থেকে অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের রজনীগন্ধা ফুলের স্টিক দিয়ে শুভেচ্ছা জানানো হয়।